চুল স্ট্রেট করার পর কিছু মেয়েরা যা করে।
ব্যাস, চুল স্ট্রেট করিয়ে চলে এসেছি। এবার শুধু সব বন্ধুদের আমি দেখাবো। শুধু বন্ধুদের কেন, সব লোককে বোঝাতে হবে না যে আমি এত টাকা খরচা করে চুল স্ট্রেট করিয়ে এনেছি। কিরে পর্ণা, কি করছিস?
এই তো বল, তারপর কেমন আছিস?
<laughs> হ্যাঁ ভালো আছি। দূর বাবা, দেখছে না কেন রে বাবা যে আমি চুলটা স্ট্রেট করিয়েছি? তাকা না রে। ধ্যার।
কি করছিস তারপর বল।
বুঝতে পারছে না নাকি? কি করেই বা বুঝবে, জীবনে তো কোনোদিন করেনি মনে হয়।
আরে তুই তো চুলটা স্ট্রেট করিয়েছিস নাকি রে?
স্ট্রেট করালাম।
হেয়ার স্পাও করিয়ে নিয়েছিস নাকি একসাথে?
হ্যাঁ হ্যাঁ, স্পাও করিয়ে নিয়েছি।
ও, তাহলে কত টাকা পড়লো?
6000 টাকা লাগলো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, আসছি রে।
আরে তুই তো চুলটা স্ট্রেট করিয়ে নিলি কবে রে?
এই তো কালই করালাম রে।
বাহ, খুব সুন্দর লাগছে রে তোকে এরম ভাবে।
সুন্দর লাগছে? <laughs> 6000 টাকা লেগেছে উইথ স্পা। এবার একটু ন্যাকামো করি, কারণ সবাইকে বোঝাতে হবে না যে আমি চুল স্ট্রেট করিয়েছি।